দুই বছর পুরা হয় নাই এখনো, এরকম এক বাচ্চা আমি নিজের চোখে দেখছি, এই চোখে দেখছি। ওই বাবা বলতেছে, বাচ্চা কানতেছে, আমারে খানা খাওয়াইতে নিছে মাহফিলের পরে ওই ঘরে। ওই বাচ্চার বাপে কইতেছে, ক হুজুর, এই বড় মোবাইলটা ছাড়া এই বাচ্চাটা কান্দা থামায় না, ওরে খাওয়াইতে হইলে শোয়াইতে হইলে এটা দিতে হয়। আমি তখন বললাম, হায় বাপ, কি বললেন এটা? দুই বছর যে বাচ্চার বয়স হয় নাই, এই বাচ্চাটাকে এত বড় বরবাদ, এত বড় ক্ষতিটা আপনারা দুইজন ছাড়া আর কে করছে? আরেক বাড়ির বেড়া আইয়া, আরেক বাড়ির বেড়ি আইয়া তো এই ফোলাটারে, এই বাচ্চাটারে মোবাইলে আসক্ত করে নাই, ঠিক কিনা বলেন না কেন? এই নাফরমান মা বাপ, এই অপদার্থ মা বাপ, এই বোকা মা বাপ এই সন্তানকে বরবাদ করে দিচ্ছে। এরা জবাব দিতে হবে আল্লাহর কাছে, এরা জবাব দিতে হবে। আল্লাহ তাআলা মানুষের বাচ্চাকে লাওয়ারিশ দেয় নাই। মানুষের বাচ্চা গরু ছাগলের বাচ্চা না, মানুষের বাচ্চা জন্তু জানোয়ারের বাচ্চা না, গরুর বাচ্চা ছাগলের বাচ্চা, এটা মা না থাকলেও চলে, বাপ না থাকলেও চলে, এটা নিয়ে এত টেনশন নাই, কারণ এটার কাম শুধু ঘাস খাওয়ানোর সর্বসরিয়া টরিয়া চলন, এটার কোনো কাজ নাই, ডিউটি নাই। কিন্তু মানুষের বাচ্চা গরুর বাচ্চা না, ছাগলের বাচ্চা না, মানুষের বাচ্চা এটা, এর উপরে বহুত কিছু নির্ভর। একে আগামী দিনে বড় হলে আল্লাহর বন্দিগি করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, আখিরাতের পুঁজি কামাই করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা এক একটা বাচ্চার মাথার উপরে মা, বাবা, দাদা, নানা, দাদি, নানি, চাচা, মামা, ফুফা, খালু, ভাই, বোন, এতগুলো আত্মীয়, এতগুলো আপনজন যার মাথার উপরে আছে, এতগুলো মানুষ থাকার পরেও যেই ছেলেটা এরকম অসভ্য হইয়া গেল, এক ওয়াক্ত নামাজ পড়ে না, একটা বেলা কোনোদিন মসজিদে ঢোকে না, এক বছরে বলতে পারবে না কোনোদিন ফজরের নামাজ কখন পড়ে, এক বছরে। এরপরে যার মেয়েটা বেপর্দা চলে, যার বাবা থাকার পরেও, মা থাকার পরেও, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, এতগুলো মানুষ থাকার পরেও যেই মেয়েটা বেপর্দা, যেই ছেলেটা বেহায়া, যেই ছেলেটা বেনামাজি, তাহলে মনে রাখবেন এই ছেলেটার এই নাফরমানির জিন্দিগির জন্য আল্লাহর কসম ওই মা বাপকেও চূড়ান্ত বিচারের মুখোমুখি হইতে হবে। এটা আল্লাহর কথা। এত রঙে বন বিস্কুট খাইয়েন না, কথা বুঝছেন নি? জিন্দিগি শুধু কেবল আপেল মালটা খাওয়ানোর নাম না। সাদওয়ানে বইয়ে বইয়ে গপ মারন আর বন খাওন আর বিড়ি খাওন আর ফাঁকনা ফাঁকনা আলাপ করন। হ্যাঁ, ছেলের খবর নাই, মেয়ের খবর নাই, নিজের পরিবারের ইমান আমলের কোনো খবর নাই। উনি সাদওয়ানে বইয়ে বইয়ে বুদ্ধি দেয়, শেখ হাসিনারে বুদ্ধি দেয়, খালেদা জিয়ারে বুদ্ধি দেয়, আমেরিকারে বুদ্ধি দেয়, রাশিয়ারে বুদ্ধি দেয়, ইউক্রেনকে বুদ্ধি দেয়। আর তার বেড়া তোর বেড়ার ঘরের মধ্যে কেউ নামাজ পড়ে না, তোর ঘরে আল্লাহ খোদার কোনো নাম নাই, তোর ঘরের একটা লোক আল্লাহর কোরআন পড়তে পারে না। তুমি বেটা এগুলা না ঠিক করবা, তুমি তারারে বুদ্ধি দিতে যাও কেন? কথা বলেন না কেন? তোমারে কোন ছাগলে জিগাইছে? হ্যাঁ, কেউ জিগাইছে? রাশিয়ার প্রেসিডেন্ট আমরা জিগাইছে যে আমি আক্রমণ করতাম না বন্ধ রাখতাম? আমরা কেউ জিগাইছে যে আপনারা এনে কেডা আছেন, এতটা কাটতে ফোন দিছে, জিগাইছে কারোর থেকে? তাইলে বলেন ফালতু আলাপ না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।